আইস ব্যাগের থেকে বরফ বের করে আমার পায়ের মধ্যে কেটে ধরলো, ধরে কাপড় দিয়ে বেঁধে দিল। তারপর ম্যানেজারে ডেকে বললো যে দিদির এই পাটা কেটে গেছে, মারাত্মক আঘাত পাইছে, চিকিৎসা করতে যত টাকা লাগবে তোমরা দেবে।
আমি একটা ছোট্ট গল্প বলছি, এটা হলো হিরো সালমানের গল্প। শেষ শুটিং এই এফডিসিতে হলো। আমি, সালমান আর এ ছিল, এও ছিল, এরকম পাঁচ সাতজন আমরা শুটিং করে তখন প্রায় সাড়ে বারোটা কি একটা বাজে রাত্রি। তখন ওই এফডিসি ছিল অন্য অন্যদিকে গেট ছিল, প্রথম গেট।
ওই গেট ছিল
হ্যাঁ, তা আমরা ওই গেট দিয়ে আমার আমি না লাস্টে ও ছিল না, লাস্টে আমি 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 ছিলাম।
না, আমি ছিলাম না।
তারপরে ওখান থেকে আমি ইয়ে ফার্ম গেটে গিয়ে বাসের জন্য অপেক্ষা করি, আমরা সদরঘাটে যাই, ওখান থেকে বাসায় চলে যাই। তা ওখান থেকে সালমান একটা গান গাইতে গাইতে, ওনার একটা গাড়ি ছিল, অদ্ভুত ধরনের গাড়ি, হ্যাঁ, তাই গাড়িতে
ওই যে হুট উঠানো গাড়ি,
গান, হ্যাঁ হ্যাঁ
টানানোর হয়, হ্যাঁ, পাখা।
হ্যাঁ হ্যাঁ
গান গাইতে গাইতে যাচ্ছে, গান গাইতে গাইতে যাচ্ছে। তো আমি কি দেখলো যে আমি গাড়ির জন্য অপেক্ষা করছি। তো সালমান এসে ও দাদা দাদা, আরে কি ব্যাপার কি, হ্যাঁ আপনি এখন এখানে দাঁড়িয়ে রয়েছেন, অন্তত তিন চার ঘন্টা আগে তো আমাদের শুটিং শেষ হয়ে গেছে। আমি বলি যে গাড়ি তো পাচ্ছি না, কি করবো? তখন সালমান বলছে গাড়ি পাচ্ছেন না? আরে গাড়ি পাচ্ছেন না, আমার গাড়ি তো আছে, উঠুন, আমি কোথায় নিয়ে যাবেন? আমি বলি যে কোথাও নিয়ে যাবো, আমাদের তো যেতে হবে সদরঘাটের দিকে, তো চলেন আমি আপনাকে পৌঁছে দিয়ে আসি বলে তিনি করলেন কি, আমাকে গাড়িতে তুলে সদরঘাটে গোলাপ শাহ মাজারে পর্যন্ত পৌঁছে দিলাম। তারপরে বলেছেন যে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, আমি বলি না দরকার নেই, তুমি এখান থেকে যাও, যেটুকু করেছো খুব ভালো করেছো, আমি খুব খুশি হয়েছি। এই পৃথিবীর হ্যাঁ এত
এরকম মন মানসিকতা ছিল
আপনার কোনো অভিজ্ঞতা আছে?
ভালো
আছে। আমি যখন সত্যি মৃত্যুঞ্জয় ছবি শুটিং করছি এই কড়িতলায়, ট্রলির একটা শট হয় না, ট্রলির শটের সময় ওই ট্রলির কোনা ঢুকে গেছিল আমার বাবার বুড়ো আঙুলের নখের ভিতরে, গেলে মানে সাংঘাতিক ব্লাড বের হচ্ছিল। সাথে সাথে ও একসঙ্গে আমরা শট দিচ্ছিলাম, সাথে সাথে আমার পায়ের হাত বুড়ো আঙুলটা এরকম চেপে ধরে আইস ব্যাগের থেকে বরফ বের করে আমার পায়ের মধ্যে চেপে ধরলো, ধরে কাপড় দিয়ে বেঁধে দিল। তারপর ম্যানেজারে ডেকে বললো যে দিদির এই পাটা কেটে গেছে, মারাত্মক আঘাত পাইছে, চিকিৎসা করতে যত টাকা লাগবে তোমরা দেবে। কিছু কিছু টাকা। এই এখনকার এই মন মানসিকতা তার ছিল, এখন কেউ করবে কিনা আমি জানি না, তবে তার সাথে কাজ করে এইটুকু আমি অভিজ্ঞতা অর্জন করি।
মন মানসিকতা ছিল।
প্রায়ত আর কোন কোন হিরোদের সঙ্গে আপনাদের
আর আহ, ও যতদিন বেঁচে ছিল আমাদের খুব সম্মান করতো, দেখলে সালাম দিছে, কেমন আছেন দাদা, কেমন আছেন দিদি, খুব সম্মান।
রাজ্জাক সাহেব।